হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। কিন্তু তোমাদের জন্য একটা ব্যাড নিউজ আছে। কারণ কি, এই যে আমার পিছনে যে ঘরটা দেখতে পারছো, এই ঘরটা আমি বানাইছি একটা ভিডিও বানিয়ে। তো কিন্তু আমি সেই ভিডিওটা আপলোড করতে পারি নাই, কারণ সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। হ্যাঁ গাইস, সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমি আপলোড করতে পারি নাই। কিন্তু ব্যাপার না। তো চলো তোমাদেরকে আমি দেখাই আমি সেই ভিডিওটাতে কি কি করেছি আর কি কি বানাইছি। তো দেখা দেখো তোমরা ভিডিওটা, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি তোমাদেরকে দেখাই কি কি আমি বানাইছি। তো এখানটাতে সর্বপ্রথম আমি ঘরটা বানাইছি। এই ঘরটাই হলো আমার মেন, পরে হলো আমি ফার্ম যা আছে সব বানাইছি। আর এটা হলো ঘরের পিছনের সাইড। আর এটা হলো আমি একটা উইট ফার্ম বানাইছি। আর এখানে একটা ফেন্স লেগে গেছে ভুলে, আর এটা আমি ভেঙে নিলাম। তো আজকে আমি এই উইটগুলো কেটে আমার ভেড়াদেরকে খাওয়াবো, খাওয়িয়ে ব্রিডিং বানাবো, ব্রিডিং করব। আর এখানটাতে আমি তোমাদের দেখাই, এই এই এটা হলো আমাদের ভিলেজারদের এরিয়া। আমি কোনো রকম ভিলেজারদের এখানে রেখেছি, কারণ ভিলেজাররা দৌড়িয়ে পালায় যায়। আগে গাইস আমি শিলটা ভিতরে নিয়ে নিই, কারণ শিলটা অনেক বিরক্তকর। তো এই যে এখানটাতে আমি কয়টা বেড প্লেস করে এখানটাতে ভিলেজারদের ট্রান্সফার করে দিছি। আর এখন খাবার দিয়ে দিই যাতে ওরা ব্রিডিং করে। কিন্তু এখন ওরা ব্রিডিং করবে না, কারণ বেডের সংখ্যা অনেক কম। তো আমি এখন ভেড়াদের জন্য উইট কেটে নিই। উইট কেটে পরে ওদেরকে খাওয়াবো, খাওয়াইয়ে ব্রিডিং বাচ্চা দিবে ওরা। বাচ্চা দেওয়ার পর আমি ওদের কাছ থেকে তুলাগুলো কালেক্ট করে নেব। আর এখানটাতে গেমের সাউন্ডটাও অনেক কম, তাই সাউন্ডটাও বাড়াই নিলাম। তো এখানটাতে আমি উইটগুলো কেটে নিই। আর এখানটা কিন্তু উইট কাটার একটা ট্রিক আছে। এখানটাতে আমি ওয়াটার বাকেট প্লেস করে দিই। আমার পাঁচ মিনিটের কাম এক মিনিটই হয়ে যাবে। তো এখানটাতেও আমি ওয়াটার বাকেট প্লেস করে দিই। আর এখানটাতেও প্লেস করতে হবে, কারণ এখানটাতেও গম রয়ে গেছে। গম না হলে উইট একটা বললেই হয়, সাধারণত বাংলা ভাষায় এটা গমই হবে। তো এখানটাতেও প্লেস করে দিই ওয়াটার বাকেট। তো এখন ওয়াটারটা ক্যারি করে নিই। আর আমি সিটগুলো আবার ফেরত লাগাই দেব, কারণ এটা না লাগালে আবার গম হবে না, আবার আমার গমও লাগবে। তো চলো তোমাদেরকে গম লাগিয়ে পরে দেখা হচ্ছে।
তো গাইস আমার গম লাগানো হয়ে গেছে। তো দেখুন গাইস কত তাড়াতাড়ি গম হচ্ছে, কারণ আমি গেমের স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যে সব কিছুই তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি এখন তোরিও মাইনক্রাফটে নুব, একদমই নুব। তো নুব বলছি, আবার সবাই কমেন্টে নুব বলো না, নাহলে আমি ইনসাল্ট হয়ে যাব। তো এখানটাতে আমি একটা মুরগি পেয়ে গেছি, আর এই মুরগিটাকে আমি শিপ ফার্মে ঢুকাবো। তো চলো মুরগি আসো। এখানে আমার মুরগি চলে এসেছে। এই ভেড়া বাড়িস না, ভেড়া বাড়িস না, এই তো ঠিক আছে, ভেড়া বাড়ি না। এখন আমি ভেড়াগুলোকে উইট খাওয়াই দেবো। এই দেখুন সবাই আমার সামনে সামনে আসছে, এসে যাচ্ছে। তো সবাইকে আমি খাবার দিয়ে দিই, সবাইকে দেবো, সবাইকে, কেউ বাদ থাকবে না। আর গাইস ভেড়া ব্রিডিং করার আগে আমি তোমাদেরকে একটা কথা বলি, যারা mister M C bro YouTube চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করতেই হবে, না সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে যেতে পারবে না। সাবস্ক্রাইব করো। আর লাইকও দিলাম, আর নেক্সট ভিডিওতে লাইক এম রাখছিলাম, নেক্সট ভিডিওতে না মানে আগের ভিডিওতে লাইক এম রাখছিলাম মাত্র একটা লাইক। তো তোমরা একটা লাইকের বদলে দুইটা লাইক করে দিয়েছো, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর আর এই ভিডিওর লাইক এম রাখলাম মাত্র একটা লাইক আর পাঁচটা ভিউজ, মাত্র একটা লাইক আর পাঁচটা ভিউজ। আর এইগুলা হলেই আমি নেক্সট ভিডিও আপলোড করে দেবো। তো গাইস আমি অন্তর অনেক দুঃখিত যেন যেন আমি ভিডিওটা আপলোড করতে পারিনি এবং ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো ব্যাপার না। তো এখানে আমার উল উল কালেক্ট করা হয়ে গেছে। তো এখান থেকে আমি বেড বানিয়ে নেব। আগে কিছুটা প্ল্যান আমি জোগাড় করে নিই, আমার বেড বানাতে সুবিধা হবে। তো এখানে প্ল্যান জমা হয়েছে, আর এখন চারটা বেড হবে আমার। তো এই বেডগুলো আমার ইনভেন্টরিতে নিয়ে নিই যেন আমি প্লেস করতে পারি। হ্যাঁ হয়ে গেছে। এখন আমি ভিলেজারদেরকে দিয়ে আসবো। এখান থেকে ভিলেজারদের আমি বেডগুলো দিয়ে দেবো, একটা, দুইটা, আর এখানে তিনটা, আর একটা বাকি রয়েছে, এটা ওই কর্নারে লাগাবো। এই যে সরো ভিলেজার, এই যে এখানে একটা না চারটা। গাইস এখানে কি হচ্ছে, আমি কিছু দেখবো না, আমি কিছু দেখবো না, আমি মাথা নিচু করে রাখবো, আমি কিছু দেখবো না, কারণ ওদের আদর যত্ন ভালোবাসা হচ্ছে এখনো হতেছে। দেখুন গাইস কি বেলজ্জাহীন ওরা। আমি মাথা নিচু করে চলে যাই এখান দিয়ে। তো ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এখন তাও ওরা ব্রিডিং করছে, তো ব্যাপার না গাইস। আর আমি তোমাদেরকে ঘরের ভিতরটা আমি কি কি করছি তোমাদের দেখাই দিই। এখানটাতে হলো আমার চেস্টের এরিয়া, এখানটাতে আমার যত মাল সাবান আছে সবই আমি এখানটাতে রাখবো।
আপাতত চেস্টগুলো খালি। আর এখানে দুইটা ক্রাফটিং টেবিল, আর এখানে হলো আমাদের লেদারের একটা আর্মর রয়েছে। এখানে দুইটা ফার্নেস, আর এই ব্যারেলে কয়টা জিনিসপত্র রয়েছে। আর এই দুটা বোট আর এক দুটা লিড রয়েছে। এই দুটা বোট আর লিড দিয়েই আমি ভিলেজারদেরকে ট্রান্সফার করছি ওখানটাতে, কারণ বোট আর লিড দিয়ে অনেক সহজেই ট্রান্সফার হয়ে যায়। তো গাইস, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যারা এমসি ব্রো ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর তোমাদের তো লাইক এম বলেই দিলাম, তাও আমি আবার বলে চেয়েছি দিচ্ছি, এই ভিডিওর লাইক এম রাখলাম মাত্র একটা লাইক আর পাঁচটা ভিউজ। একটা লাইক আর পাঁচটা ভিউজ যদি হয়ে যায় তো আমি তৎক্ষণাৎ আমি ভিডিও আপলোড করে দেবো ইনশাআল্লাহ। তো ব্যাপার না। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যারা লাইক করে নাই লাইক করো, যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।